হাই ফ্রেন্ড, দেখো আমার সোনা মা স্কুলে যাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ওই যে যেতে যেতে একটা ফুলও ছিঁড়ে নিল, কিন্তু বৃষ্টি পড়ছে, কিন্তু তাও স্কুলটা ছুটি করবে না প্রচুর। এই তো ওখানে খাবার নেবে এবারে।
দোকানে চলে এসছে, এবার দোকানে শুধু খাবারগুলো নেবে, লিস্ট করবে দেখবি। ও যে মুখটা কেমন করছে, এ খাবার ও খাবার নেবো, ওই জন্য বাহানা করছে। বললাম ক্যাডবেরি আর বিস্কুট নাও, কিন্তু ওই যে ক্যাডবেরি নিয়েছে, বলছে পেপসি খাবে, ওই জন্য বললাম না। তো মুখটার অবস্থা দেখো, মুখটা পুরো বার হয়ে গেছে, কিছু করার নেই, স্কুলে যাচ্ছে যেহেতু, ওই জন্য আবার একটু পেপসি দিয়েও দিলাম।
তোর মুখটা একটু দেখি।
আবার ক্যাডবেরি নিয়েছে, বিস্কুট নিয়েছে। এই যে বৃষ্টি হচ্ছে বড় ছাতা নিয়ে সব ঘোরাঘুরি করছে। এরপরে যে গাড়ি চলে এসছে, স্কুলের গাড়ি, এবার ও চলে যাবে। বৃষ্টি হচ্ছে যেহেতু সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, গাড়িওয়ালা চলে এসছে, এবার যে উঠবে ও।
চলো ওঠো ওঠো ওঠো, দাও না,
সিটটা মানে বৃষ্টিতে ভিজে গেছিলো, ওই জন্য পেপসি খাওয়ার কথা করছে। আবার আমি গাড়িটা যতক্ষণে ড্রাইভার ঘোরাচ্ছে, আমি আবার ওড়না দিয়ে মুছে দিচ্ছিলাম সিটটা। মুছে দেওয়ার পর ওই যে ও উঠে গেছে, বসছে সবার সামনে, বলছে আমি সামনেই বসবো।
যাও ওঠো,
এবার টাটা করে দিচ্ছে। ওই যে চলে যাচ্ছে স্কুলে আমার সোনু পুচকুর মা, এই যে চলে যাচ্ছে, গাড়ি ছেড়ে দেবে এবারে,
টাটা।
চলে যাচ্ছে গাড়িটা। ওই যে এবার ওকে ছেড়ে আসার সময় দেখছি শোনা আমার বাবা আসছে। এটা আমার ছেলে টিউশনি থেকে ফিরলো। এই যে ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট।